আনা অর্থ আমি, আনা অর্থ আমি, আনা অর্থ আমি। আর আমি কেন বলা হয়? ইনতা অর্থ তুমি অথবা আপনি, ইনতা তুমি অথবা আপনি, ইনতি তুমি আপনি, ইনতি তুমি আপনি, এটা মহিলারা বলা হয়। নাহানু অর্থ আমরা, ইনতুম ইনতুম আনতুম তোমরা আপনারা, হুয়া সে তিনি, এটা পুরুষরা বলে। হিয়া সে তিনি, এটা মহিলারা বলে। জীব দাও অথবা দেওয়া, শিল অর্থ লোভ, শিল অর্থ লোভ। সুফ অর্থ দেখা, ফি অথবা আছে অথবা আছেন, মাফি নাই নেই, লা না, তায়া না মতো হ্যাঁ, কাবির বড়, কাবির বড়, সাগির ছোট, সাগির ছোট, তাহলে তো আসো, বাররা বাহিরে, রোহ যাওয়া যাও, ইমসি চলো, জুয়া ভিতরে, সুগল কাজ, সাই করা, নুম গুম, গুম ওঠো, সাদিক বন্ধু, জেন ভালো, কয়েজ ভালো, কেফ কেমন কিভাবে, মাফি কয়েজ ভালো না মন্দ, তাইব ঠিক আছে, এস কি, ওয়াইন ফ্যান কোথায়, লেশ কেন, মিতা কখন কবে, কাম কত, ময়া পানি, আকিল খাওয়া, সোম রোজা, হাম্মাম বাথরুম, হার গরম, বাড়ি ঠান্ডা। আলিম অর্থ আজ, বুকরা অর্থ আগামীকাল, আমস অর্থ গতকাল, গেবলাম অর্থ গত পরশু, বাদ বুকরা অর্থ আগামী পরশু, তাওয়ান অর্থ ক্লান্ত, দুব্ব অর্থ মোটা, তৈল অর্থ লম্বা, কাসির গাছের অর্থ খাটো, কাসির গাছের খাটো, খাতির খেতির অনেক প্রচুর, ওয়াজিদ ওয়াজেদ অর্থ বেশি, ওয়াজিদ ওয়াজেদ বেশি, গুরফা রুম কক্ষ, সাক্কার অর্থ বন্ধ করা, সাক্কার অর্থ বন্ধ করা, ইফতার অর্থ খোলা, খালাস অর্থ শেষ সমাপ্ত, ফন্দুক অর্থ আবাসিক হোটেল, মাথা মাথা খাওয়ার হোটেল, গিদ্দাম অর্থ সামনে, ওয়ারা পেছনে, ফুক উপরে, তাহাত অর্থ নিচে, ইয়াসার অর্থ বামে, ইয়ামিন অর্থ ডানে, তরিক অর্থ রাস্তা বা রোড।